আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। কাছে দূরে দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। যারা দেওয়ালে সিলার করবেন তাদের জন্য এই ভিডিওটা। সিলার করার আগে এই ভিডিওটা দেখেন, তারপরে সিলার করেন। আপনারা সিলারের সাথে কতটুকু পানি মেশাবেন, অর্থাৎ সিলারের সাথে কতটুকু পানি মেশাতে হয়, সিলার দেওয়ালে কয় কোট করতে হয়, অর্থাৎ কয়বার করতে হয়, সিলার করার কতদিন পরে রং করতে হয়, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে।
হেন যা, হেন যা, হেন যা, হেন কে কামরগা, হেন কি তোর হেন যা, হেন বগা, হেন দাঁড়।
তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন এবং জানতে থাকুন। আমি সাথে আছি পেন্টার মোহাম্মদ ফজলুল হক, আর আপনারা দেখতেছেন পেন্টার বাই ইউটিউব চ্যানেল। যারা দেওয়ালে ওয়ালপুট্টি করবেন এবং ওয়ালপুট্টি করে ফ্রেশাল ফিনিশিং দিয়ে রং করবেন, তাদের জন্য হলো সিলারের সাথে 18 লিটার সিলারের সাথে 18 লিটার পানি মিশ্রণ করতে হবে। তো 18 লিটার সিলারের সাথে 18 লিটার পানি মিশ্রণ করার পর আপনারা দেওয়ালে এক কোট প্রয়োগ করবেন। তো এক কোট সিলার করার 6 অথবা 8 ঘন্টা পর আপনারা ওয়াল পুট্টি করতে পারবেন। আপনারা ওয়াল পুটিং করে ফ্রেশাল ফিনিশিং দিবেন। ফ্রেশাল ফিনিশিং দেওয়ার পরে আবারও 18 লিটার সিলারের সাথে 18 লিটার পানি মিশ্রণ করে এক কোট দেওয়ালে প্রয়োগ করবেন। তো যখন আপনাদের সিলার শুকিয়ে যাবে 8-10 ঘন্টা পর আপনারা রং করতে পারবেন।
রোলার কো ফুমডি কো ফুমডিয়ান ফুমবরা অজ্জতেরা ডাক দে।
আর যারা ওয়াল পুটিং না করে, অর্থাৎ ওয়াল পুট্টি ছাড়া শুধু শুধু সিলার করবেন, সিলার করার পরে রং করবেন, তাদের জন্য হলো 18 লিটার সিলারের সাথে 18 লিটার পানি মিশ্রণ করে এক কোট প্রয়োগ করার 6 থেকে 8 ঘন্টা শুকানোর পর দ্বিতীয় কোট সিলার অ্যাপ্লাই করতে হবে।
একটু চক দিতাই কালারটা এ হইল।
তো দুই কোট সিলার করে আপনারা যদি রং করেন তো অনেক সুন্দর হবে।
পানিটা করে সাফাই মিশাই।
আর যদি না, আমরা একবার সিলার ব্যবহার করব। যারা ভাবতেছেন যে আমরা একবার সিলার ব্যবহার করব, করার পরে আমরা রং করব, তাদের জন্য হলো 18 লিটার সিলারের সাথে 8 লিটার পানি মিশ্রণ করবেন। 8 লিটার পানি মিশ্রণ করে আপনারা দেওয়ালে এক কোট সিলার অ্যাপ্লাই করবেন। তো এক কোট সিলার অ্যাপ্লাই করার 6 অথবা 8 ঘন্টা পর যখন আপনাদের সিলারটা ভালো করে শুকিয়ে যাবে, তখন আপনারা আপনাদের দেওয়ালে রং করতে পারবেন।
সিলার করে কয় মাস রাখা যায়, অর্থাৎ সিলার করার কয় মাসের ভিতরে রং করতে হবে, এই বিষয়টা কিন্তু জরুরি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং এই বিষয়টাও জানতে থাকুন। প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, সিলার করার 3 মাসের ভিতরেই আপনার রঙের কাজ কমপ্লিট করতে হবে। যদি আপনারা 3 মাসের ভিতরে রঙের কাজ কমপ্লিট না করেন, তো 6 মাস 1 বছর যদি আপনার সিলারের বয়স হয়ে যায়, তাহলে কিন্তু সিলারের যে ক্ষমতা শক্তি সেটা থাকবে না। তো আবারও দ্বিতীয়বার আপনার সিলার করতে হবে, তারপরে আপনার রং করতে হবে।
নিষ্ঠা নিষ্ঠা সাইড দিন তো দিতে আছে দিন
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের জন্য এই পর্যন্তই।
ভিডিও করি, ইনকাম করি।
আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।
এ বেটা ওই এত মাল হরে রে, মাল দাঁড়া করে সুন্দর লইস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।